কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ। তোমাদের কাছে একটা জিনিস খাওয়াবো, কি জানো? হ্যাঁ, লিচু। লেচু না। আজকে আমরা দেখবো কে কয়টা সালাম দিচ্ছেন, ঠিক আছে? আচ্ছা, কোন দিক দিয়ে শুরু করা যায়? এদিক থেকে শুরু করা যায়, ছোট দেখে। তুমি, তোমার নাম কি?
মোহাম্মদ কাউসার।
তুমি আজকে সারাদিনে কয়টা সালাম দিছো?
একটা।
একটা সালাম। একটা কাকে দিছো?
আম্মাকে।
তোমার আম্মুকে?
জি।
মাশাআল্লাহ। তুমি কয়টা সালাম দিছো?
আমি পাঁচটা।
পাঁচটা।
জি।
মাশাআল্লাহ। তুমি কয়টা দিছো? তুমি কয়টা সালাম দিছো?
দুইটা।
হ্যাঁ, দুইটা।
দুইটা।
মাশাআল্লাহ। কাকে কাকে দিছো?
মা রে আর বাবা রে।
আচ্ছা আচ্ছা, তুমি কয়টা সালাম দিছো?
একটা।
একটা। কাকে দিছো?
আম্মা রে।
তোমার আম্মারে। মাশাআল্লাহ। তুমি কয়টা সালাম দিছো?
পনেরোটা।
হ্যাঁ, পনেরোটা।
পনেরোটা।
মাশাআল্লাহ। কাকে কাকে দিছো?
নাসির নাসির আফগান করে আরো
হ্যাঁ, আর মনে নাই। আচ্ছা, তুমি কয়টা সালাম দিছো?
চারটা।
হ্যাঁ, চারটা।
চারটা।
কাকে কাকে দিছো?
আম্মুরে, আব্বুরে, ভাইয়ারে, ইয়া ফুপুরে।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা ছাত্রদেরকে জিজ্ঞাসা করলাম যে কে কয়টা সালাম দিছে। তা আমি মনে মনে নিয়ত করছিলাম যে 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 কয়টা সালাম দেবে, যে যে কয়টা সালাম দেবে তাকে ওই কয়টা লিচু দিব। যে পাঁচটা সালাম দেবে তাকে পাঁচটা দেব, যে দশটা সালাম দেবে তাকে দশটা লিচু দেব। তা এখন কে কয়টা সালাম দিছো? দুই হাত তুলে দেখি, আঙ্গুল দিয়ে দেখাও কে কয়টা সালাম দিছো। পাঁচটা। হ্যাঁ, তুমি কয়টা? একটা নাও, তুমি লিচু নাও একটা। তুমি কয়টা দিছো? তুমি কয়টা দিছো সালাম? দুইটা। দুইটা নাও। তুমি কয়টা সালাম দিছো? একটা। একটা নাও। এরপর তুমি কয়টা সালাম দিছো? দুইটা। হ্যাঁ, তোমার পরে দিন, দাঁড়াও। তুমি কয়টা সালাম দিছো? হ্যাঁ, একটা। ঠিক আছে, আমরা সবাইকে লিচু দেওয়া শেষ করলাম। এখন আমরা অন্য আরেকদিন অন্য কোনো ভিডিওতে আবার আপনাদের সামনে আসবো ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।